বন্ধুরা, আজকে আপনাদের মধ্যে আরেকটি ভিডিও নিয়ে এসেছি। আজকে একটি অ্যাপস নিয়ে এসেছি। আজকে অ্যাপসের মধ্যে দেখাবো কীভাবে আপনাদের যে পিকচার, আপনারা পিকচার দিয়ে কীভাবে ভিডিও গান বানাতে পারেন। তো ভিডিও গান বানানোর জন্য যা কিছু করতে হয় আজকে আমি ভিডিওতে দেখাই দেবো। ভিডিও গান বানানোর জন্য কী করবেন, আপনি যে দেখছেন একটি অপশন দেখাচ্ছে, দেখেন আমার এই একটি ফাইল, আমি এই ফাইলটা কিন্তু ডাউনলোড করে নিয়েছি। তো আপনারা এই ফাইলটা কিন্তু ডাউনলোড করে নেবেন প্লে স্টোর থেকে। প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেওয়ার পর আপনি কী করবেন, ফাইলটাতে একটা ক্লিক করবেন। ফাইলটাতে একটা ক্লিক করার পর কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর দেখেন আপনি এই যে এই জায়গায় দেখাচ্ছে, দেখেন ভিডিও এডিট, আপনার এই জায়গা দিয়ে ভিডিও এডিট করতে পারবেন, এটা দিয়ে পিকচার দিয়ে গান বানাতে পারবেন, ভিডিও আপনি যেইগুলা মন চায় সেগুলো কিন্তু আপনি এটা দিয়ে করে নিতে পারবেন, ভিডিও কাটতে পারবেন, সব কিছু করতে পারবেন। এই যে দেখেন ভিডিও কেটে নিতে পারবেন, এইরকম MP3 MP video বানাতে পারবেন। তাই আমি আজকে আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা ভিডিও পিকচার দিয়ে আপনারা একটা গান সেভ করতে পারেন। তো পিকচার দিয়ে গান সেভ করার পর আপনি কী করবেন, এই অপশনটাতে একটা ট্যাপ করে নেবেন। এই অপশনটাতে একটা ট্যাপ করে নেওয়ার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর আপনার যে ফোনের যতগুলো পিকচার আছে সেই পিকচারগুলো কিন্তু অটোমেটিকলি দেখাবে। তো আপনি পিকচারগুলো কিন্তু সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন আমি কতটি পিকচারগুলো সিলেক্ট করে নিই। দেখেন আমি পিকচারগুলো কিন্তু সিলেক্ট করে নিচ্ছি। পিকচারগুলো সিলেক্ট করে নেওয়ার পর দেখেন আমি আপনাদেরকে দেখাই কীভাবে আপনারা একটি গান তৈরি করবেন। দেখেন পিকচারগুলো সিলেক্ট করে নেওয়ার পর দেখেন এই যে এই জায়গায় দেখাচ্ছে কিন্তু স্টার্ট বাটন দেখাচ্ছে, এই আপনি স্টার্টে কিন্তু একটা ট্যাপ করবেন। এই যে দেখেন স্টার্ট বাটনে একটা ট্যাপ করবেন। দেখেন স্টার্ট বাটনে ট্যাপ করার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন আপনার গানটা কিন্তু চলছে। দেখেন আপনি এই যে দেখেন এই দিক দিয়ে কিন্তু এই যে দেখেন আপনার এই যে অপশনগুলো দেখাচ্ছে, আপনি এইগুলো কিন্তু বদলে নিতে পারবেন। এই যে দেখেন আপনি এভাবে কিন্তু আপনি এইগুলো সেভ করে নিতে পারেন। সেভ করে নেওয়ার পর আপনি কি করবেন, দেখেন আপনি এই যে এই জায়গায় কিন্তু তারা এরকম একটি ইন্টারফেস দেখাবে। আপনি এইগুলা কিন্তু সেভ করে এই যে এইগুলো কিন্তু পাল্টে নিতে পারবেন। এই যে এইগুলো দেখেন, এইগুলো টেনে কিন্তু আপনি পাল্টাতে অনেক সিস্টেমে ডিজাইনে দিবে তারা। পরে আপনি কী করবেন, এটাতে একটা গান সেভ করার জন্য কী করবেন, আপনি এই যে দেখেন মিউজিক, আপনি এটাতে একটা ট্যাপ করবেন। মিউজিক একটা ট্যাপ করার পর দেখেন আপনি এরকম আপনার যে মাই ফাইলে যে আপনার যে গানগুলো আছে সেই গানগুলো কিন্তু শো করবে। এই জায়গায় দেখাচ্ছে দেখেন ডাউনলোড, এই দেখেন ডাউনলোড my song, আপনি হাইট, আপনি এইগুলো কিন্তু সিলেক্ট করে নিতে পারেন। তো দেখেন আমি আমার একটা গান দেখেন আমি সিলেক্ট করে নিই। দেখেন আমি দেখি আমার এই যে দেখেন আমার এই জায়গায় কিন্তু একটি গজল আছে। দেখেন আমি এই গজলটা কিন্তু সেভ করে নিই। দেখেন এই যে আমি গজলটাতে একটা ট্যাপ করলাম।
পারবি নে তুই,
এই দেখেন আর অ্যাড অপশনে ক্লিক করবেন। অ্যাড অপশনে ক্লিক করার পর দেখেন
পারবি নে তুই রাখতে রোজা মা, এ কথা বলো না। এমনি করে কতবার রোজা রাখা হলো।
এই যে দেখেন বন্ধুরা আমার কিন্তু একটি দেখেন আমার কিন্তু একটি ভিডিও কিন্তু অটোমেটিকলি ভিডিওটা কিন্তু হয়ে গেছে। দেখেন এই যে দেখেন
পারবি নে তুই রাখতে রোজা মা, এ ভুলো না এমনি।
দেখেন আপনি এটাকে কাজ করার জন্য পরে আপনি কী করবেন, এটাতে অপশন এই যে দেখেন ভিডিও ফটো এডিট, আপনি এটাতে কিন্তু একটা ট্যাপ করবেন। তাই দেখেন আমি এটাতে একটা ট্যাপ করার পর দেখেন এই জায়গায় দেখাচ্ছে, দেখেন আপনার নাম সিলেক্ট করতে পারবেন, আপনি যে ডিজাইন সিলেক্ট করতে পারবেন। এই যে দেখেন আমি একটা আপনাদেরকে একটা ডিজাইন সিলেক্ট করে দেখাই আপনাদেরকে। দেখেন আমি এটাতে কিন্তু একটা ট্যাপ করলাম, ট্যাপ করার পর দেখেন কিন্তু এই জায়গায় কিন্তু এই যে দেখেন আমার গানটা চলে এসেছে। তাই দেখেন আপনি কী করবেন, দেখেন এই যে এই জায়গায় দেখাচ্ছে একটা প্লাস আইকন দেখাচ্ছে, আপনি প্লাস আইকন একটি ট্যাপ করবেন। প্লাস আইকন একটি ট্যাপ করার পর দেখেন কিন্তু আপনার এই জায়গায় কিন্তু এই যে দেখেন চারটি অপশন কিন্তু তারা দিয়ে দিয়েছে। চারটি অপশন থেকে আপনি যেটা সিলেক্ট করতে চান, আমি দেখেন আমি এটা সিলেক্ট করে নিই। তাই দেখেন আমি আপনাদেরকে এটা সিলেক্ট করে কিন্তু দেখাই। এই দেখেন এটা, এই যে দেখেন এটা সিলেক্ট করার পর দেখেন আপনি এটাকে সাউন্ড বাড়াতে পারবেন, কমাতে পারবেন, সমস্যা নেই। দেখেন এই যে আপনি কিন্তু এটাকে সিলেক্ট করে নিতে পারেন। এই যে দেখেন আপনি এটাকে একটু টেনে নেবেন, দেখেন আপনি এটাকে কিন্তু একটু টেনে একটু লম্বা করে নেবেন, সমস্যা নেই। আপনি এইভাবে কিন্তু অনেকগুলো কিন্তু আপনি সিলেক্ট করে নিতে পারবেন। তো এইভাবে পরবর্তীতে আপনি কী করবেন, সেভ করার জন্য।
আর বিনে।
তো বন্ধুরা এইভাবে কিন্তু আপনি ভিডিওটা করতে পারবেন। ভিডিওটা করে নেওয়ার পর পরে আপনি কী করবেন, পরবর্তীতে সেভ করার জন্য আপনি যে গানটা দরকার আপনি সেই গান সিলেক্ট করে নিতে পারবেন, সমস্যা নেই। পরবর্তীতে সেভ করার জন্য দেখেন উপরে কিন্তু এই যে দেখেন একটি রকেটের মতো একটি আইকন দেখাচ্ছে, আপনি এই রকেট আইকনটাতে একটা ট্যাপ করবেন। রকেট আইকনটাতে একটা ট্যাপ করার পর কিন্তু এরকম দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। এরকম ইন্টারফেস চলে আসার পর দেখেন আপনার এই জায়গায় দেখাচ্ছে মেসেঞ্জারে, আপনি মেসেঞ্জারে সিলেক্ট করতে পারেন, ইউটিউবে সিলেক্ট করতে পারবেন, ফেসবুকে নিতে পারবেন, আপনি ইনস্টাগ্রামে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, আপনি ইমেল নিতে পারবেন, আরও মোড দেখাচ্ছে এটাতে নিতে পারবেন, ল্যান্ডিং এটাতে নিতে পারবেন। কিন্তু আপনি কি করবেন, আপনার তো ফোনের দরকার এটা, তাই আপনি কি করবেন, এই যে এই জায়গায় দেখাচ্ছে দেখেন সেভ টু গ্যালারি, আপনি এই সেভ টু গ্যালারিতে একটা ট্যাপ করবেন। সেভ টু গ্যালারিতে একটা ট্যাপ করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন আমি আপনাদেরকে দেখাই, সেভ টু গ্যালারিতে ট্যাপ করার পর দেখেন এই জায়গায় এই যে দেখেন একটি অপশন দেখাচ্ছে, আর এই যে একটি অপশন দেখাচ্ছে, এটা হচ্ছে এইচডি, এটা হচ্ছে যে এইচডি, কিন্তু এটা একটু নর্মালি আপনি কি করবেন, যেটা আপনি সেভ করতে চান সেটাই। তাই আমি দেখেন আমি একটু নর্মালটা একটু এটাকে সিলেক্ট করে নিলাম, আপনি এইচডিও সিলেক্ট করে নিতে পারবেন, সমস্যা নেই। তাই দেখেন আমি এটাতে একটা ট্যাপ করলাম, এটাতে একটা ট্যাপ করার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসছে। এরকম ইন্টারফেস চলে আসার পর দেখেন একটু লোডিং নেবে, কিন্তু আমি আপনাদেরকে এই যে দেখেন 1 2 আপনার অপশনটি বের হচ্ছে। দেখেন এটা 100 পর্যন্ত গেলে কিন্তু আপনার ভিডিওটা কিন্তু সেভ হয়ে যাবে। তা আমি এটা যাক, আমি আপনাদেরকে একটু দেখাই দিই। তো বন্ধুরা 100 পর্যন্ত যখন যাবেন তখন কিন্তু আপনার এই যে ভিডিওটা কিন্তু গ্যালারিতে কিন্তু অটোমেটিকলি সেভ হয়ে যাবে। তা আশা করছি বুঝতে পেরেছেন।